আজকে সকালে এসে দেখি আম্মু দুপুরের জন্য অত্যন্ত মজার মজার কিছু রান্না করেছে এবং সেই সাথে ব্রেকফাস্টও রেডি, অর্থাৎ দুপুরের এবং সকালের দুটোই একসাথে শেষ করে ফেলেছে। তো চলুন দেখে আসি আমাদের দুপুরের জন্য কি আছে এবং সকালের জন্য কি আছে। প্রথমেই চলুন দেখি সকালে কি কি আছে আমাদের জন্য। এই যে দেখুন, এখানে হচ্ছে জাম্বুরা ভর্তা। জাম্বুরা ভর্তার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। পেয়ারাতে থাকে আরও বেশি পরিমাণে ভিটামিন সি, যেটা আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এবং আপনার ইমিউন সিস্টেমকে স্ট্রঙ্গার করবে। এইখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাচ্ছা সেমাই, আম্মুর সেমাই খুবই প্রিয়। তারপর এটা হচ্ছে কলা, এটা হচ্ছে মালটা কেক, যেটা আম্মুর খুবই প্রিয় এবং আমারও খুবই ভালো লাগে, কেননা এটার মধ্যে সুন্দর একটা ফ্লেভার থাকে মালটার। তারপর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের জন্য চা আছে। আমার ছোটো ভাই অলরেডি স্কুলে চলে গিয়েছে, সে খাওয়া শেষ করে তারপর চলে গেছে। এবার চলুন দেখাই দুপুরের জন্য আম্মু কী কী রান্না করলো। এই যে দেখতে পাচ্ছেন এখানে আম্মু ভাত বসাতে দিয়েছে। এইখানে আছে দেখতে পাচ্ছেন ইলিশ মাছের লেজ এবং বেগুন ভাজি। আম্মুর কিন্তু ইলিশের লেজ ভাজি খুবই পছন্দ, যার জন্য আম্মু এভাবে রান্না করেছে। আমার ছোটো ভাই কিন্তু আবার ইলিশ ভাজি তেমন একটা পছন্দ করে না। তারপর এইখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের প্রিয় মুরগির মাংসের তরকারি। আম্মুর মুরগির মাংসের তরকারিটা অনেক মজা হয়। তারপর আমার প্রিয় আরেকটা তরকারি আছে, এই যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আমার ফেভারিট পটল দিয়ে ইলিশ। এটা কিন্তু আপনাদের সকলেরই ফেভারিট হবে, কেননা এটা পছন্দ করে না এমন লোক পাওয়া খুবই কঠিন। যদিও আমার ছোটো ভাই আবার এটা তেমন একটা খেতে পারে না, সে হচ্ছে মুরগি প্রিয়। এরপর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আম্মুর প্রিয় তরকারি, যেটার নাম লতা দিয়ে চিংড়ি। ছোটো ছোটো চিংড়িতে কিন্তু ভালো ফ্লেভার থাকে, যেটা লতা দিয়ে খেতে অত্যন্ত সুস্বাদু লাগে। তো ভিউয়ার্স, আজকের মতো কিন্তু এই পর্যন্তই দুপুরের আয়োজন। এবং দেখতে পাচ্ছেন কীভাবে আম্মু একা হাতে দুপুর এবং সকালের দুটো আয়োজনই খুব দ্রুত কমপ্লিট করে ফেললো। তো সকলে ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই। আর আজকে কিন্তু বাইরেটা অনেকটাই শান্ত, তেমন একটা রোদও নেই, বৃষ্টিও নেই। এমন ঠান্ডা দিন থাকলে কিন্তু অত্যন্ত ভালো লাগে। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কোন রান্নাটা আপনাদের প্রিয়। আল্লাহ হাফিজ।